আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিতামাতা সম্পর্কে সূরা বনি ইসরাইলের দ্বিতীয় রুকুতে আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে নির্দেশ করেছি, আমাকে ছাড়া অন্য কাউকে উপাসনা করো না আর নিজ পিতামাতার প্রতি সুন্দর ব্যবহার করো। যদি তোমার সামনে তাদের একজন বা দুইজন বার্ধক্যে উপনীত হয়, তাহলেও তাদের সামনে টু শব্দটি পর্যন্ত করো না বা তাদের প্রতি রুক্ষ আচরণ করো না এবং তাদের সামনে আদবের সাথে কথা বলো এবং তাদের সামনে নম্র ও বিনয়ীভাবে ঝুঁকে থাকো আর তাদের জন্য দোয়া করতে থাকো। হে আমার প্রতিপালক, আমার পিতামাতার প্রতি দয়া প্রদর্শন করো, যেমনি তারা ছোটকালে আমাকে লালন পালন করেছেন। তুমি তাগাদিরকে তোমার উপর বোঝা মনে করিও না, তাদের সাথে মিষ্টি ব্যবহার করিও। এই ধরনের কোনো কথা বলিও না যাহাতে তাহারা উফ শব্দটি বলতে পারে। আল্লাহ পাক কুরআন শরীফের কয়েকটি আয়াতে নিজের হক সাথে পিতামাতার হকের কথা বলেছেন। হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ পিতামাতাকে পেয়েও জান্নাত কামাই করেনি, তার জীবনটাই মাটি হয়ে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তিনি ব্যক্তি যে ব্যক্তি নিজ পিতামাতাকে সুখী করার চিন্তায় একটি রাতকে অতিবাহিত করে, জান্নাতের দুটি দরজা তার জন্য খুলে যায়। আর যদি শুধু পিতা অথবা মাতার জন্য একজন মাত্র জীবিত থাকে, তাহলে তাকে খুশি করার চিন্তা করে, তাহলে জান্নাতের একটি দরজা তার জন্য খুলে যায়। আর যদি এমনিভাবে পিতা মাতা অসন্তুষ্টিতে একটি রাত্রিকে অতিবাহিত করে, জাহান্নামের একটি দরজা তার জন্য খুলে যায়। তাই মা বাপ তাদের প্রতি সদয় আচরণ করুক বা নির্দয় আচরণ করুক, তার প্রতি ইনসাফ করুক বা বেইনসাফি করুক, সন্তানকে সব যাচাই করা পর্যন্ত আল্লাহর আইনে নিষেধ। ইবনে মাজার একটি হাদিসে আছে, এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের উপর পিতামাতার হক কি? তিনি বললেন, তারা দুজন তোমার জান্নাত অথবা জাহান্নাম। যদি তাদের সন্তুষ্টি রাখতে পারো, তাহলে তারাই হবে তোমার জান্নাত। আর যদি অসন্তুষ্টিতে থাকেন, তাহলে জাহান্নামের শাস্তি তোমার ভোগ করতেই হবে। তাদের সামনে নম্র ও ভদ্রভাবে কথা বলবে, তারা বৃদ্ধ হইলে তাদের সেবা যত্ন করবে।
অভাবগ্রস্ত হইলে তাদের খাবার পরা দিতে হইবে, নিজ পছন্দনীয় বস্তু তাদেরকে দিতে হবে। নিজের জন্য যাহা মন্দ তাহাদের জন্যও তাহা মন্দ ভাবিতে হইবে। যখন নিজের জন্য দোয়া করিবে তখন তাদের জন্যও দোয়া করিতে হইবে যে, হে আল্লাহ, যেদিন আমি দুর্বল ছিলাম, নড়াচড়ার শক্তি পর্যন্ত আমার ছিল না, সেদিন তারা আমার সেবায় নিজ রক্তকে পানি করেছিলেন। আমার সুন্দর ভবিষ্যৎ, শান্তি ও মঙ্গল চিন্তায় বিভোর ছিলেন। আমাকে সব বিপদ হতে রক্ষা করিতে নিজের জীবনকে বিপন্ন করেছেন। আজ তারা বৃদ্ধ হয়েছে, আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী তাদের সেবার অনুনিয়োগ করিতেছি, কিন্তু পূর্ণ হক আদায় করতে পারলাম কই? এইজন্য করজোড়া তোমার দরবারে ফরিয়াদ করি, মৃত্যুর পর তাদের প্রতি তোমার রহমতের দৃষ্টি দান করিও। তোমাদের একথা মনে করা উচিত যে, তুমি মায়ের গর্ভে আসার পর হতে ভূমিষ্ঠ হওয়ার পর্যন্ত তোমার মাকে কত কষ্টই না স্বীকার করতে হয়েছে। কুরআন শরীফের সূরা লোকমানের এগারো নাম্বার রুকুতে আল্লাহ পাক বলেন, আমি মানুষকে তার পিতামাতার সম্পর্কে বরাবর তাগিদ করেছি যে, তার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে তাকে গর্ভে ধারণ করেছে, দুবছর বুকের দুধ দান করেছে, তাই তোমার মাতা-পিতার শুকরিয়া আদায় করো। মনে রাখবে, অবশেষে তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। আল্লাহ পাক মায়ের দাবিকে জোর দিয়েছেন দশ মাস গর্ভের বোঝা বইবার কারণে, প্রসব বেদনা সহ্য করার কারণে, দু বছর বুকের দুধ দান করার কারণে। বাপের চেয়েও মায়ের হক তিন গুণ বেশি। বাপের চেয়েও মা তিন ডবল সম্মান পাওয়ার অধিকারী। মা রাত্রের পর রাত জেগে মলমূত্র পরিষ্কার করেছেন। তোমার মঙ্গল কামনায় নিজ অমানুষিক কষ্টের বদলে তোমার পরিচর্যা করে তোমার সব অসুবিধা দূর করেছে। তোমাকে বাঁচিয়ে তুলতে মা নিজ আরাম, জান, মাল সব কিছুকেই তুচ্ছ মনে করে তোমার কষ্টকে নিজে নিয়েও তোমাকে কষ্টমুক্ত রেখেছে। উঠতে বসতে হাঁটতে চলতে ধৈর্যের সাথে সাহায্য করেছেন। এমন কি শৈশবের মতোই যৌবনেও তোমার সব দুঃখকে নিজ দুঃখের চাইতে অধিক মনে করে ব্যথিত হয়েছেন এবং তোমার প্রত্যেক ব্যাপারে কষ্টের অংশ নিয়েছেন, তোমার প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে দিয়েছেন। তাহারা শুধু অন্তর দিয়েই তোমাকে ভালোবাসেন।
শুধু তাই নয়, বরং তোমার খাবার, পড়ার, শিক্ষার এমনকি মানুষরূপে গড়ে তোলার পূর্ণ দায়িত্ব নিজ প্রাণের বদলেও বহন করেন। তোমার সব দায়িত্বকে নিজ মাথায় তুলে নিয়ে তোমাকে চিন্তামুক্ত করেন। তোমার সামান্য চিন্তা, বিষণ্ণতা তাদেরকে কত চিন্তিত ও ব্যথিত করেছে। তোমার সামান্য দুঃখ তাদেরকে কত বেশি দুঃখিত করেছে। তোমার ক্ষণিকের মলিন মুখ তাদের অন্তরের সব আনন্দকে বিষাদে পরিণত করেছে। তোমার এক ফোঁটা চোখের পানি তাদের অন্তরকে কত মারাত্মক জ্বালানি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করেছে। তোমাকে জ্ঞানী ও ভদ্র বানাতে তাদের অন্তরে কত আশা। তুমি বড় হও, তোমার শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা তোমাকে আকাশের মতো উদার ও বড় করুক, যার নজির হয়ে একদিন তুমি ইতিহাসের পাতাকে উজ্জ্বল করে তুলবে, তারা আশা করেন। সমাজে তুমি চরিত্রবান রূপে খ্যাতি লাভ করবে এবং দুনিয়া ও আখিরাতের সব জায়গায় সম্মান আর ইজ্জতওয়ালা হয়ো। এবার বলো, তোমার উপর যাদের এইসব আশা, তোমার উন্নতির প্রতি যাদের এত আগ্রহ, তাদের শান্তি দিয়ে যারা নিজে দুঃখ নিলেন, বল তাদের প্রতি তোমার কী আচরণ করা উচিত? তোমার কি উচিত নয় তাদের আদেশ নির্দেশ মেনে চলা, তাদের সেবায় আত্মনিয়োগ করা এবং তাদের সন্তুষ্টির জন্য নিজ সামর্থ্য উৎসর্গ করা?